তোমরা কি পারবে কিরণ সুরে কোথাও থেকে এক মুঠো চাউল এনে আমাকে কিছু খেতে দিতে?
আমার আল্লাদের স্বামীর ডঙের কথা হই না বাসি না দিদি। আমরা নাকি আমরা নাকি চাউল মাটিতে যাব, তাকে চাউল ভিক্ষা করে এনে তাকে কিছু খেতে দিতে হবে।
ওরে কিরণ, তুই সুরে কে বোঝা।
ওরে সুরে, তুই এসব কি বলছিস সুরে?
সর দিদি,
উনি তো আমাদের স্বামী, স্বয়ং দেবতা,
আমি যাব না দিদি, পারলে তুই যা, আমি পারবো না।
তার জন্য এতটুকু করতে পারবি না?
ওরে তুই স্বামী ধন পয়সা থাকতে আমরা যামো গো চাল মিলাইতে, আর খাবো না ও স্বামী ভিক্ষার চাউলের ভাত।
ওরে ওরে কিরণ, তুই সুরে কে বোঝা কিরণ।
ওরে সুরে, কি বলছিস দিদি এসব?
না দিদি, আমি পারবো না, তুই যা। ওরে তুই স্বামী ধন পয়সা থাকতে আমরা পাবো গো চাল মিলাইতে, ঘরে বসে খাবেন গো স্বামী ভিক্ষার চাউলের ভাত।
স্বামী, এসব কথা আমি আর সহ্য করতে পারছি না স্বামী।
ওরে কিরণ, আমার ভাগ্যে কি এই লেখা ছিল? ওরে সুরে, না পারলে তবু এইভাবে আর বলিস না রে সুরে, এইভাবে আর বলিস না।
ওরে কোনদিন শুনি না এসব কথা, আহা শোনালে স্বামী নতুন কথা, ভিক্ষা করতে যাইতে হবে পাড়ায় আর পাড়ায়।
এসব কি বলছিস দিদি?
ওরে
না দিদি, আমি তোর কোনো কথা শুনবো না দিদি, পারলে তুই যা ভিক্ষা করতে।
ও এই কি আমার ভাগ্যে লেখা ছিল কিরণ, এই কি আমার ভাগ্যে লেখা ছিল? ওরে কিরণ সুরে, তোরা যখন আমাকে এক মুষ্টি খাবার দিতে পারবি না, তাহলে যাও আমার জন্য ভিক্ষের ঝুলি নিয়ে আয়।
স্বামী, স্বামী গো, আপনার কাঁধে ভিক্ষার ঝুলি তুলে দিতে স্বামী আমি কিছুতেই পারবো না স্বামী, আমি কিছুতেই পারবো না।
ওরে কিরণ,
ওরে সুরে, তুই যা, স্বামীর জন্য ভিক্ষার ঝুলি নিয়ে আয় দিদি, ভিক্ষার ঝুলি নিয়ে আয়।
ঠিক আছে দিদি, ঠিক আছে, আমি পারবো। কারণ যে স্বামী নাকি জুয়া খেলে সব টাকা হারিয়ে দিতে পারে, ওই স্বামীরে আমি তো পারবো দিদি ভিক্ষার ঝুলি এনে দিতে।
ওরে সুরে, তুই এইভাবে বলিস না রে সুরে, এইভাবে বলিস না।
আমি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি আমি।
ওরে কিরণ, সুরে কি সত্যি সত্যি ভিক্ষার ঝুলি নিয়ে আসতে যাচ্ছে?
আমি জানি না স্বামী, কিন্তু আপনি ভেঙে পড়ে চলবে না স্বামী, আপনি এরকম করবেন না স্বামী।
এই নিন স্বামী, ভিক্ষার ঝুলি নিয়ে এসেছি, আপনার কাঁধে ভিক্ষার ঝুলি তুলে দিচ্ছি।
দে আমার কাঁধে তুলে দে, দে আমার কাঁধে তুলে দে। ওরে কিরণ সুরে, চল আমরা ওই পাড়ায় পাড়ায় ভিক্ষা করতে যাই কিরণ সুরে।
আমি কিছুতেই পারবো না, আমি ভিক্ষার ঝুলি নিয়ে কিছুতেই পারবো না পাড়ায় পাড়ায় ভিক্ষা করতে। দিদি পারলে তুই যা সাথে।
ওরে আসলে পারবি না, চল আমার সাথে যাই।
না আমি পারবো না। ও রে করে দিব না সন্ধ্যা বাতি, তোর কপালে স্বামী পাঁচটা নাতি,
ওরে কিরণ, আর যে আমি সহ্য করতে পারছি না রে।
চইলা যামো বাপের বাড়ি এই সংসার সারি।
ওরে সুরে, তুই এভাবে আর বলিস না রে সুরে, আমি যে আর সহ্য করতে পারছি না।
ওরে করে দিব না সন্ধ্যার বাতি, তোর কপালে স্বামী পাঁচটা নাতি।
ও ভগবান,
চইলা যামো বাপের বাড়ি, এই সংসার সারি।
ওরে সুরে,
না দিদি, আমি তোর কোনো কথাই শুনবো না দিদি, তুই যা, তুই যা দিদি, আমি পারবো না দিদি। পরম স্বামী নাকি জমি জমা বেচে বিক্রি করে সব টাকা তাস খেলে জুয়া খেলে হারিয়ে দিতে পারে, পরম স্বামীর কথা আমি যা পারবো না দিদি, তুই তুই যা। ওরে কোনদিন শুনি না এসব কথা, আজ শোনালে স্বামী নতুন কথা। যাইতে হবে ভিক্ষা করতে পাড়ায় আর পাড়ায়।
ওরে কিরণ, তুই সুরেকে বুঝারে কিরণ, তুই সুরেকে বুঝা।
ওরে সুরে, পাগল হয়ে গেছিস দিদি, উনি আমাদের স্বামী, আর কোনো কথা বলিস না দিদি, আর কোনো কথা বলিস না।
ওরে আহার দিব না সন্ধ্যার বাতি, তোর কপালে স্বামী পাঁচটা নাতি।
ওরে কিরণ,
চইলা যামো বাপের বাড়ি, এই সংসার সারি।
ওরে কিরণ, এই দৃশ্য সহ্য করতে পারছি না রে।
ওরে সুরে, তুই কি বলছিস দিদি?
না দিদি, আমি তোর কোনো কথাই শুনবো না দিদি, তুই যা দিদি, তুই তুই যা।
আর বলিস না দিদি, আমি যে আর সহ্য করতে পারছি না।
যে স্বামী নাকি তার বাপের জমি বেচে তাস খেলাতে পারে, পথের ফকির হতে পারে, ওই স্বামীর মুখে আমি থুতু দিয়ে যাই, আমি থুতু দিয়ে যাই। এই যে আমি চলে গেলাম আমার বাপের বাড়ি, তুই দিদি থাক, তুই দিদি থাক, তোর জামাই নিয়ে থাক।
না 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 সুরে যাসনি রে, সুরে যাসনি, যাসনি সুরে। ও ভগবান, এই দৃশ্য দেখার আগে তুমি আমাকে মৃত্যু দিলে না কেন? মৃত্যু দিলে না কেন?
ওরে কিরণ, সুরে তো চলেই গেল, পারলে তুইও চলে যা,
না না স্বামী,
তুইও চলে যা।
প্রয়োজন হলে ওই নগরে নগরে ভিক্ষে করে খাবো স্বামী, তবু আপনাকে ছেড়ে আমি কোথাও যাব না স্বামী, কোথাও যাব না।
ওরে ওরে কিরণ, আজ বুঝলাম তুই আমার কত আপন।